নামের সহিত আছে আপনি শ্রীহরি। এই নাম আর নামই ভগবানের মধ্যে কোনো পার্থক্যই নেই। যে নাম সেই কৃষ্ণ। এই নামের মধ্যেই নামী ভগবান লুকায়িত আছেন। কি রূপে আছেন? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ বললেন, যেমন বীজের মধ্যে বৃক্ষ তাকে চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে ভক্তের হৃদয় পদ্মে আঁকা। ওই নামের নামের মধ্যেই নামী ভগবান সুপ্ত রূপে অবস্থান করে, আর ভক্তগণ সেই নাম করতে করতে সেই নামই ভগবানকে উজ্জীবিত করে। তাই পদকর্তা বললেন, এই জগতের কোনো কিছু দিয়ে এই নামের সমান করা কখনো সম্ভব নয়। কেননা একবার হরির নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। এই পৃথিবীতে এমন কোন নাম নেই যেই নাম করলে পরে জীবের সমস্ত পাপ তাপ নষ্ট হয়ে অন্তিমে গোবিন্দ চরণ প্রাপ্তি ঘটে। একমাত্র এই হরি নামই তো সম্ভব। তাই তো পদকর্তা আক্ষেপ করে বললেন, একবার নামের সমান হবে না রে, নামে ভাই কুঠি কুটি দেন দান করিলে, একবার নামের সমান হবে না রে। ভাই পাহাড় পাহাড় সমান স্বর্ণ দানে, একবার নামের সমান হবে না রে। তাই তো বললেন, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম বিনে কলি জীবে গতি নাই রে আর। একবার জপ মন জপ রে, একবার জপ মন জপ রে, মধুমাখা এই হরির নাম জপ মন জপ রে, মনের পাপ তাপ দূরে যাবে জপ মন জপ রে। ওই ভব নদী পার হইবে জপ মন জপ রে। বললেন, কারো যদি ওই ভব নদী পার হওয়ার স্বাদ থাকে তাহলে কিন্তু অন্য কিছু নিয়ে ওই ভব নদী পাড়ি দেওয়া সম্ভব নয়। কেননা যেদিন আমাদের দেহ থেকে প্রাণ পাখিটা পালিয়ে যাবে, আর ওই ভব নদীতে গিয়ে ঠেকে যাব, সেদিন কিন্তু ওই ভবপাড়ের কর্তাকে গিয়ে বলতে পারবো না, প্রভু এই জগতে তো আমার অনেক ধন সম্পদ, ভবপাড়ের কড়ি হিসেবে ওখান থেকে কিছু নিয়ে নেন আর আমাকে ওই ভব নদীটুকু পার করিয়ে দেন। সেদিন কিন্তু সেটি বলা চলবে না।
সেদিন আমাদের জিজ্ঞেস করা হবে, তুমি যে মাতৃগর্ভে কথা দিয়ে এসেছিলে তার তুমি কতটুকু করেছ, তার মূল্য দিয়েই তোমাকে ওই ভবনদী পার হতে হবে। বলে আমরা মাতৃগর্ভে কি কথা দিলাম, কখন কথা দিলাম, সেটি যে আমরা ভুলেই গেছি। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধে ভগবান কপিল দেব মাতা দেবহূতিকে বর্ণনা করেছিলেন আমরা মাতৃগর্ভে কি অবস্থায় ছিলাম, ভগবানকে কি কথা দিয়ে এসেছিলাম। তাই আজ পদকর্তাও আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, সেই দেশে কথা রে মন ভুলে গিয়েছ, ওরে ঊর্ধ্ব পদে হেটো মুন্ডে, সেই দেশে বাস করেছ ভুলে গিয়েছ, সেই দেশে কথা রে মন ভুলে গিয়েছ। যেদিন মাতৃগর্ভে সপ্তম মাসে ছিলাম, ঊর্ধ্ব পদে আর হেত মুন্ডে, সেদিন কতই না যন্ত্রণা পাচ্ছিলাম। বলে কিরকম যন্ত্রণা মাতৃগর্ভে? এমনিতে পা দুখানা উপরের দিকে, মস্তকখানি নিচের দিকে, আর আমাদের যে খাদ্য হজম হওয়ার যন্ত্রখানি রয়েছে তার যে তাপ, এমনিতে একটি সূর্যের তাপ লাগলে সমস্ত অঙ্গখানি যেন জ্বলে যায়, সেখানে মাতৃগর্ভে বারোটি সূর্যের ন্যায় তাপ রয়েছে। আরেক পাশে রেচন প্রক্রিয়া চলছে, কতই না দুর্গন্ধ, কোমল মস্তকে কৃমিগুলি বারবার আঘাত করছিল। সেদিন কতই না যন্ত্রণা পাচ্ছিলাম। আর গোবিন্দকে কেঁদে কেঁদে ডেকে বলেছিলাম, ওহে প্রভু, আমাকে এই জঠর যন্ত্রণা থেকে উদ্ধার করো। এবার যদি ধরা দামে যায়, শুধু তোমারই ভজন করব, তোমারই পূজন করব, তোমারই গুণ কীর্তন করব।
সেদিন মাতৃগর্ভে কথা দিয়ে এসেছিলাম বটে, কিন্তু এই মায়াময় সংসারে এসে আমরা যেন সেই ভগবানকে দেওয়া কথাটুকুই ভুলে গেলাম। তাই সেই অচৈতন্য জীবকে চেতনা দান করবার জন্যে স্বয়ং ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ শ্রী শ্রী রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই নাম প্রবর্তন করলেন। আর জগৎ জীবকে ডেকে ডেকে বলছেন, একবার হরি বলো, হরি বলো, হরি বলো ভাই, ওরে হরির নাম বিনে জীবের কোনো গতি নাই। একবার বদন ভরে হরি বলো, তোমাদের সকল পাপ দূরে যাবে। বদন ভরে হরি বলো, তোমাদের ত্রিতাপ জ্বালা দূরে যাবে। বদন ভরে হরি বলো, ওই ভব নদী পার হইবে। বদন ভরে হরি বলো, মুখে হরি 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 বলো, ভব নদী পার হইবে। হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই আমাদের এই নাম এইটুকুই আমাদের সঙ্গে করে যাবে। এই জড় জগতের কোনো ধন সম্পদ কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবো না। তাই আমার মহাপ্রভু ফুকারি ফুকারি সবাইকে ডেকে বলছেন, হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলং কলো নাস্তেভ্যো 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 গতিরন্যতা। ওহে কলিহত জীব, এই জগতে তোমরা যাই করো না কেন, তোমাদের অবশ্যই এই নাম করতে হবে। খাইতে শুইতে নাম যথা তথা লয়ে, দেশকাল নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। যখনই যে অবস্থায় থাকি না কেন আমাদের অবশ্যই এই নাম করতে হবে। হাতে করো গৃহকর্ম, মুখে বল হরি, অনায়াসে দিতে পারবে ভব সিন্ধু পারে। বলে আমরা যখন হাতে কাজ করব তখন বদনে হরি নাম করব, আর হাতের কাজ শেষ হয়ে গেলে হাতে তালি দিয়ে আমাদের এই নাম করতে হবে। আর অন্তিমকালে এই নামই আমাদের একমাত্র সম্বল হবে। তাই পদকর্তা বললেন, যখন যে অবস্থায় থাকি না কেন আমরা যেন এই নামকে না ভুলি, যেন অন্তিম সময়কালে এই নাম করতে করতে আমরা শেষ বিদায়টুকু নিতে পারি। তাই পদকর্তা বললেন, সারাদিন হয়তো কর্মব্যস্ততায় অনেকেই নাম নিল না, কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠার সময় তো এই নাম দিয়ে সকালটুকু শুরু করা যায়। তাই তিনি বললেন, জাগিয়া লয় কৃষ্ণ নাম নগর বাসি রে, প্রভাতে লইয় কৃষ্ণ নাম। প্রভাতে লো এলে না সিদ্ধি হবে মনস্কার প্রভাতে ও ভায়ার হবে শরীরের কৌশল, ভায়ার হবে নগর বাসি রে। প্রভাতে লইও কৃষ্ণ না জাগিয়া। পশু পাখি তারা সবে প্রহরে প্রহরে ডাকে। আমরা মানুষ হইয়া ঘুমে অচেতন, আমরা মানুষ হইয়া অননগর বাসি রে। প্রভাতে লইও কৃষ্ণ না। তাই আসুন এই প্রভাত সময়কালে আমরা একবার সেই মধুমাখা কৃষ্ণ নাম করতে করতে পূর্ণাহুতির দিকে চলে যাব। সবাই মিলে হাতে তালি দিয়ে একবার মধুমাখা কৃষ্ণ নাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। সবাই মিলে সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।